সুধীয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো এখন এই ফটোটা দেখে আশা করি বুঝতে পারছেন, এখন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় এই টাইপের ফটো, এই টাইপের কিছু ফটো আমি দেখাচ্ছি। এই টাইপের ফটো এখন খুব ট্রেন্ডিং হচ্ছে। তো এই ফটোগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি বা কিভাবে জেনারেট করতে পারি সেটা আপনাদেরকে চলুন দেখাই। তো এর জন্য আমি আপনাদেরকে তিনখানা ওয়েবসাইট দেখাচ্ছি। তো তিনটের মধ্যে দুটো ফ্রি আর একখানা আছে যেটা পেড ভার্সান। তো তার থেকেও ফ্রি ভার্সানে একটা করা যেতে পারে, তো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো একখানা প্রথমে সাইটটা হচ্ছে grok.com, এখানে আপনি ফ্রিলিভাবে করতে পারেন। তো চলুন ফ্রিলি কিভাবে করা যায় সেটা আপনাদেরকে দেখাই। তো নর্মালি এখানে আমরা পেজটা খোলার পরে সাইন আপে ক্লিক করব। করার পরে আপনার যে কোনো একটা মেল আইডি দিয়ে এটাতে আপনাকে সাইন আপ করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি গুগলের মেল আইডি দিয়ে আপনি সাইন আপ করে নিতে পারেন। তো যদি গুগল মেল আইডি না থেকে থাকে তাহলে আদার্স কোনো অপশান নেই। যদি আপনাদের অ্যাপেল আইডি থাকে বা আদার্স কিছু থাকে সেটা দিয়ে আপনারা করতে পারেন। তো এখানে নর্মালি এরা ভেরিফিকেশান করে একটা, তো সেই ভেরিফিকেশানটা করে নিই। করে নেওয়ার পরে আমি দেখাচ্ছি পরবর্তী স্টেপ। সাকসেসফুলি ভেরিফিকেশান হয়ে গেছে। আমি সাইন আপ করছি আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে। তো আমি আমার একখানা গুগল অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন আপ করে নিচ্ছি। কন্টিনিউতে আমরা ক্লিক করে দিলাম। তো কন্টিনিউতে ক্লিক করার পরে দেখুন এখানে একটা অ্যাটাচ বলে অপশান আছে। এই অ্যাটাচের উপরে আমরা ক্লিক করলে এখানে সিলেক্ট ফাইল, আপনারা যে ফটোটাকে কনভার্ট করতে চাইছেন বা ওই টাইপের ইমেজ তৈরি করতে চাইছেন, তো ওই ইমেজটাকে কনভার্ট করার জন্য আমরা একটা ইমেজ আমি চুজ করে নিচ্ছি। এখানে ইমেজটা আপলোড হচ্ছে। সিম্পলি এখানে আপনাদেরকে একটা কমান্ড লিখতে হবে, make the image into Ghibli Studio Art. তো এই ধরনের ফটোগুলোকে আমরা গিবলি স্টুডিও আর্ট বলে থাকি। তো এইটা লেখার পরে আপনাকে জাস্ট সিম্পলি এন্টার করতে হবে, করলেই আপনার ফটোটা এখানে জেনারেট হবে। একটু সময় লাগতে পারে, কেননা ডিপেন্ড করে আপনাদের নেট বা আদার্স কিছু প্রসেসের ওপরে, তো একটু সময় নেবে।
এই হয়ে গেল আমাদের এই ফটোটা। এটা চাইলে আপনারা এখানে সেভে ক্লিক করে সেভ করে নিতে পারেন। এইটা একটা থিওরি আছে, এটা দিয়ে আপনারা চাইলে করতে পারেন। চলুন এরপরে আর একটা সাইট আছে, সেটা হচ্ছে আমাদের সবারই চেনা পরিচিত chatgpt.com। এখানে আমরা নর্মালি সাইন আপ করে নিচ্ছি। এখানেও সেম জিনিস, সাইন আপ করতে গেলে আপনাদেরকে গুগল অ্যাকাউন্টই দিতে হবে। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়েই সাইন আপ করছি। তো এরপরে এখানে এই আপলোড ফাইল অ্যান্ড মোর বলে যেখানে যেটা লেখা আছে এর উপরে আমরা just computer upload from computer এর উপরে ক্লিক করলাম। করার পরে কোনো একটা যে ফটোটা আপনারা করতে চাইছেন কনভার্ট, ওর উপরে ক্লিক ওটা দিয়ে এখানে নর্মালি আমরা ওই সেম জিনিস লিখব, make image into Ghibli studio art লিখে এন্টার করলেই এটা তৈরি হয়ে যাবে। তো মেবি আমার অ্যাকাউন্টে নাও হতে পারে, তার কারণ হচ্ছে এখানে একটা নর্মাল জিনিস আছে যেটা chatgpt কিন্তু এর জন্য পয়সা নেয়। তো সেই কারণের জন্য এর একটা লিমিটেশন থাকে। লিমিটেশনটা এটাই যে আপনি 24 ঘন্টা একটা MLID দিয়ে একটাই ফটো আপনি কনভার্ট করতে পারবেন। তো chatgpt যে আউটপুট হয় সেটা সবথেকে ভালো, সবথেকে ভালো। চ্যাটজিপিটির আউটপুটের মতন কোনো আউটপুট কেউ আউটপুট দিতেও পারবে না আপনাদেরকে। তো chatgpt দিয়ে একটাই করুন, বেস্ট ফটো আপনারা পেতে পারবেন, ঠিক আছে। তো চ্যাটজিপিটির আপনাদেরকে একটা ফটো দেখাচ্ছি, যেটা এটা হচ্ছে chatgpt থেকে তৈরি করা। তো একটাই ফটো তৈরি হয়েছে, 24 ঘন্টা একটাই ফটো তৈরি হবে। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। Thank you.